আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো?
চারপাশটা কিন্তু মানে একদম ধুধু অন্ধকার, ওই পাশে কি আছে এটা কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না। বড়ই গাছ, সামনের দিকে যাও।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। এই এই শামিন ভাই,
শামীম, এই শামীম, এই শামীম,
ভাই শামিন ভাই এখানে আসেন, এখানে আসেন ভাই।
বুঝলাম না দৌড় দিলে কেন?
আরে এদিকে আসো না রে, শব্দ হয়েছে একটা।
কোথায়?
ভাই শব্দের আওয়াজটা আমি শুনতে পাইছি। শব্দ শব্দ
কিসের শব্দ?
ভাই, এটা তো মানে শব্দটা বোঝা যায় না, কিন্তু একটা শব্দ সেখান থেকে এটা শিওর।
আশেপাশে কিন্তু একদম নিরিবিলি একটা জায়গা, বাট মানুষজন কেউ নেই, অথচ কিন্তু একটা শব্দ হলো।
ভাই
আমিও শুনছি, কিন্তু
তুমি আটকে আছিলে কিসের জন্য?
আমি তো বোঝার তো চেষ্টা, আমার
আমি জানি আমি দৌড় দিলে অবশ্যই তুমি পিছ পিছ আসবা, ক্যামেরা তো দেখা লাগবে।
আমার শোনো স্বামী, আমার তো বোঝা লাগবে তাই না?
নাকি ভাই কোনো কলা গাছ ভেঙে পড়ে গেছে।
দেখো তো কলা গাছ ভাঙছে নাকি।
এদিকে আরো ধরেন তো শামিন ভাই। না, এটা তো অনেক আগে কাটা।
সামনের দিকে আসো। শামীম
দাঁড়াও দেখছি,
কই তুমি?
আমি এখানে এখানে কলা গাছ দেখি ভাঙছে কিনা,
ভাই একসাথে থাকি ভাই, তিনজন একসাথে থাকি। শামিন ভাই,
আর সমস্যা নাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন যেন কিন্তু আমার কিন্তু
হ্যাঁ শরীর কনফার্ম করতে
গাটা কিন্তু ছমছম করতেছে।
আল্লাহু আকবার, আল্লাহ। ভাই পাতা নড়তিছে পিটন ভাই, এখন পাতা নড়তিছে, কিছু বুঝতে পারতেছি না। আল্লাহ আকবার, আল্লাহ।
কোনো কিছু পাইছো শামীম?
না, কলা গাছ খুঁজতেছি যে দেখি আসলে এখানে কোনো কলা গাছ পড়ছে কিনা, কিন্তু সবগুলো তো আগে কাট।
একদম নিরিবিলি জায়গা, আর একটা নদীর ধারে অনেক বড় কিন্তু একটা কলার বাগান, বাট এই পাশে কিন্তু আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই
এ পাশে সাউন্ড হলো।
সাউন্ড আসতেছে। এই শামিন ভাই,
শামিম ওঠো ওঠো।
গাছে লাগছে নাকি ভাই? মানুষ পড়লে একটু ব্যথা ব্যথা হাসতেছেন কেন?
এই শামিম,
লাগছে
এই শামিম,
লাগছে ভাই।
এই শামিম,
মিঠুন ভাই, মিঠুন ভাই, মিঠুন ভাই, শামিন ভাই,
শামিম, এই শামিম,
এই শামিন ভাই,
শামিম, কি হয়েছে তোমার?
শামিন ভাই,
এই শামিম, শামিম, এই শামিম,
এই শামিন ভাই,
এই শামিম,
আমি শামীম লাই।
কে তুমি?
কি করবো? এই শামিন ভাই, শামিন ভাই,
এই শামিম, এই শামিম, এই সালমান, এই সালমান, এই সালমান।
ভাই ধরে রাখছে তো।
আরে ভাই আমি কি করব?
এই শামিন ভাই, এই শামিন ভাই, এ কি শুরু করছেন ভাই? এই শামিন ভাই, আরে ভাই ফালতু। শামিন ভাই,
আচ্ছা আমি ধরতেছি, আমি ধরতেছি, আমি ধরতেছি, আমি ধরতেছি, তুমি তুমি ওঠো, তুমি ওঠো।
ভাই উঠতে দিচ্ছে না।
এই তুমি লাইটটা লাও। কি সালমান?
দাঁড়া ভাই, চুমা খাচ্ছে কিভাবে?
এই পাশে আসো তো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইট অফ হয়ে গেছে কিন্তু। লাইটটা পাওয়ারটা পাওয়ারটা বাড়াই দাও, পাওয়ারটা বাড়াই দাও।
মিটন ভাই, আমি কি বলতেছি, শামীম ভাইয়ের ভিতরে কোনো কিছু মানে ভিতরে কিছু আছে, কোনো কিছু হাজির হয়েছে।
ও
এই শামীম,
এই শামীম ভাই, কি করবো এখন?
হিট উঠে গেছে।
তাহলে আমাকে ডাকে কেন
এই শামীম, এই শামীম,
আমি এখানে ঘুষ খালি সেই লাগে রে।
ভাই? আমাদের সাথে আবার ঠাট্টা করতেছে না তো? মিটন ভাই, যাই একটু ধরবো,
কি করবো আমি?
আয় আয়
মজা করতেছে না তো আবার?
এই যে, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? কেমন হলো সালমান? কি করবে?
ভাই আমি তো কিছু বুঝতে পারছি না, কি করি এখন? আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো? ভাই বিগত মেয়েদের মতো করতেছে।
আচ্ছা, আপনার আপনার নামটা কি? আপনার নাম কি?
কইতে পারি শর্ত আছে।
কি সত্য?
ঠিক আছে আয়, ঠিক আছে আয় আমার।
আচ্ছা যাচ্ছে। সালমান যাও তো।
হ্যাঁ
তুই আয়, তুই তুই
সালমান যাও তো।
ভাই
তুই আয়।
যান এখন আপনি যান,
না, আমার হাতে ক্যামেরা আছে। সালমান যাক।
আসা লাগবে, একটা চুমা দেবো তোরে।
চুমা দিবে।
মন চাইতেছে। আয় আয় রে।
আয় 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 আয়
সালমান যাও তো,
ভাই আমাকে ডাকতেছে না তো।
তুমি যাও না, সমস্যা কি?
আয় এদিকে বাই।
বসবো
বসো বসো বসো।
স্কুল নিয়ে এদিক থ। বয় বয়, এর সরা। গরম, শরীর অনেক হিট।
ভাই। আপনার নামটা কি ভাই? আপনার নামটা কি ভাই? ভাই এই যে ভাই,
আচ্ছা এই যে আপনার নাম কি? আপনার নামটা কি?
আরে ভাই, এই মিঠুন ভাই
আরে ভাই আমার
আবার কি শুরু করছে ভাই? আরে ভাই হয়েছে আর না, আরে ভাই অনেক হয়েছে ভাই।
এই যে শামীম, এই শামীম, এই শামীম, সালমান, এই সালমান, সালমান, এই সালমান, হ্যাঁ ধরো না, ওরে ধরো, ওরে ধরো তুমি। হ্যাঁ আসো আসো, এ পাশে আসো, এ পাশে আসো।
ভাই মারবো নাকি বলেন, তোমার রাগ হয়ে গেছে
আরেকটু রে, ইস,
ভাই।
আরেকটু দে। আয় আয়, আরেকটু দে।
আচ্ছা তোমার নাম কি?
হ্যাঁ বয় করছি।
তোমার নামটা কি? নাম কি?
আমার নাম কি জানি নাম?
থাকো কোথায় তুমি? থাকো কোথায়?
ওই তো একটা শর্ত আছে।
কি সত্য?
হুম, মনে থাকবি।
কি সত্য? হ্যাঁ কি সত্য?
এই এই
আয় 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 আয়।
মিঠুন ভাই,
এই শোনো, আমি আমি কি বলি, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি লাইটটা দাও, লাইটটা দাও।
কেন
সালমান তোমার, সালমান তোমার লাইটটা নিয়ে আসো। সালমান, সালমান লাইটটা দাও, লাইটটা দাও, তোমার লাইটটা দাও, লাইটটা দাও তো।
তুই আমার সাথে বেইমানি করছো? তুই আমার সাথে বেইমানি করছো?
এই যে আমি আমি কি বলি,
ভাই লাঠি কারিয়ে নিয়ে আসুন বলেন তো। এ ভাই আপনার নামও বলতে না, কিছু বলতে লাইট নিয়েছেন কেন? আর আপনার স্বামীর বাড়ির উপর হাজির হয়েছেন কেন?
ওরে আমার কন রে কলিজা রে, ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি শামীমের উপরে আসর করছেন কোন কারণে?
তুই দেখাইছিস কি লিগে
আমরা এমনিতে ঘুরতে আসছি এখানে।
ঘুরতে আইছস?
হ্যাঁ
বেশি ভাব লইছিল এই জন্য দিজি।
শামীমরে ছাইড়ে দেন,
ভালো লাগে রে, ভাল লাগে
শামীমরে ছাইড়ে দেন।
রে। সারা রাত রে কি
শামীমরে দিয়ে কি করবেন আপনি? কি করবেন
বুঝিস না?
বুঝি নাই।
আয় দেখাইতেছি কি করবো।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, ওখানে দাঁড়ান। আমি আমি আপনি যেটা বলবেন আমি শুনতেছি, আপনি যা বলবেন আমি শুনতেছি, আপনি যা বলবেন আমি শুনতেছি।
আমি ফোন দিছি ভাই।
আপনি লাইটটা দেন, লাইটটা দেন, আপনি লাইটটা দেন আমারে।
আমার আজকে লাইট লাগবে,
আচ্ছা, আপনি মেয়ে মানুষ না ছেলে মানুষ? এদিকে তাকান, এদিকে আসেন। আপনি মেয়ে মানুষ না ছেলে মানুষ?
দিকে বুঝিস না।
কি মেয়ে না ছেলে আপনি বলেন, আমি শুনি।
মেয়ে।
আপনার নাম কি? এদিকে তাকান, এদিকে তাকান। আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
আপনি থাকেন কোথায়?
এখানে।
লাইটটা দেন আমারে।
ভাই লাইটটা দেন ভাই।
দিতে পারি একটা শর্ত।
কি সত্য?
ওরে থুয়ে যা, আর না তুই থাক,
কি বলে?
যেখানে একদম থাক না যা।
আচ্ছা এদিকে এদিকে শোনেন, আমারে আমার লাইটটা দেন না। এদিকে আসেন, এদিকে আসেন। সুমাইয়া আপু, সুমাইয়া আপু, সুমাইয়া আপু,
আপু আপু সরি সরি আপু আপু আচ্ছা সুমাইয়া আপু লাইটটা দেন ভাই। আপু হ্যাঁ,
মাল।
এই সুমাইয়া আপু, একটু লাইটটা দেওয়া যাবে?
এই সুমাইয়া আপু
সুমাইয়া আপু, একটু লাইটটা দেওয়া যাবে?
হুম, কেন? তুই আয়, ওই ওই জায়গায় যা, ওই জায়গায় আয়।
আচ্ছা আপনি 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 বসেন, আমি আপনার সাথে কথা বলি।
এখানে
আপনি বসেন, সুন্দরভাবে বসেন,
আমার লাভ কি?
সুন্দরভাবে বসেন। আপনার সাথে কিছু কথা আছে আমার।
ক
বসেন, আপনি ওখানে বসেন, বসেন।
ক।
এদিকে তাকান, লাইটটা দেওয়া যাবে?
হুম, হুম,
প্লিজ লাইটটা দেন।
এদিকে নিয়ে যা।
অনেকটাই কিন্তু মানে ভয় লাগতেছে আমার, এত বড় একটা জঙ্গলের মধ্যে।
ওই
আবার ডাকতেছে ভাই,
লাইট নিয়ে যা,
লাইটটা লাইটটা দেন।
লাইটটা দেন আপু।
নিয়ে যা।
সালমান যাও, সালমান যাও, আমার হাতে ক্যামেরা, আমি কি করে যাবো তুমি বুঝো না?
না ভাই আপনি যান,
যাও।
আবার যদি কিছু করে ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে তাকান, কিছু বলবেন না তো?
আর কিছু করবেন না তো ভাই? সুমাইয়া আপু
মন্নেশ্বরে অনেক দেবে একটা শর্ত,
কি সত্য?
আমাকে একটা কিস খাক।
কি
হুম,
এটা কি করে সম্ভব
আচ্ছা এমনিতেই দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই? অনেক ভয় লাগতেছে ভাই।
সুমাইয়া আপু,
এই সুমাইয়া আপু
আপনি লাইটটা দেন, দয়া করে, দয়া করে লাইটটা দেন।
নিয়ে নিয়ে যা, না করছি
সালমান যাও, সালমান যাও।
আপু লাইটটা দেন।
দে একটু চুমা দে।
আচ্ছা যদি চুমা দেয় তাহলে লাইট দিবেন?
হুম,
শিওর? কথা দেন, কথা দেন।
কথা দেন,
আচ্ছা আপনি ওখানে লাইটটা থন, তারপর ও চুমা দিচ্ছে। ও চুমা দিবে, সত্য চুমা দিবে।
আমি তোমার দিচ্ছি।
হ্যাঁ,
সালমান যাও, দাও একটু চুমা দিয়ে লাইটটা নাও। দাও না লাইট নাও, তুমি লাইট নাও, লাইট নাও, লাইট নাও।
কি হলো আবার
সুমাইয়া আপু, এই যে সুমাইয়া আপু, কি করবে শামীম?
ভাই? কি করবো কিছু তো বুঝতে পারতেছি না।
আমি কি করে বলি? তুমি লাইট, তুমি লাইট দাও, আমার হাতে লাইট দাও।
আমি কি আমি কি করে বলি ভাই?
একটা কাজ করো, পেশাব করে দাও, পেশাব করে দাও, যাও যাও।
হ্যাঁ হিসেব করে দিব?
অপবিত্র অপবিত্র জায়গায় কোনো কিছু থাকে না।
আপনি শিওর
শিওর? যাও যাও যাও
ভাই?
যাও না, আমি কথা বলো কেন, যাও।
এখন তো ভাই পিসাবটা চাপে নেই।
আচ্ছা আমি আগে দেখতেছি। সুমাইয়া আপু, সুমাইয়া আপু, সুমাইয়া আপু,
একটু
সালমান, সালমান যাও, যাও তুমি, যাও যাও তুমি,
ডিস্টার্ব করিস না রে।
হ্যাঁ
যাও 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 যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, এই পাশে আসো, এই পাশে আসো, এই কলার কলার এই পাশে আসো, এই পাশে আসো।
স্বামীরা দুই মিনিট রাখ, স্বামীরা দুই মিনিট, ওরা দুই মিনিট রাখ,
আপনি লাইট ধরছেন কেন? লাইটটা হাঁটান।
ডিস্টার্ব করিস না রে। স্বামী মেয়েরা দুই মিনিট রাখ, আমার কামটা হয়ে
আরে ভাই লাইটটা সরান না।
আমি ক্যামেরা ধরতেছি না তোরে ভাই, ক্যামেরা ধরতেছি না।
কামটা হয়ে যাক, তার পায়ে দিয়ে কেউ কিছু করিস না। আর দুই মিনিট।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স আমি জানি না আজকে কি করবো, আমি কিন্তু একদম মানে অনেকটা ভয় পাচ্ছি, তারপরে একদমই নিরুপায়, কারণ যদি কবিরাজি কোনো কিছু জানতাম তাহলে কিন্তু এরকম ধরনের সমস্যা পড়তে হতো না।
কোথাও
আরে গায়ে দিও না, আর গায়ে দিও না। হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ
শামীম রে গিয়ে ভিডিওটা দেখাবো আজকে, বুঝছো?
ভাই একদম কিছু করার ছিল না ভাই।
ও ও যদি লাইভ দেখে পরবর্তীতে তোমার খবর আছে।
আপনি হাসতেছেন ভাই, আর আমি কি করলাম ওনাকে? উনি যদি আমাকে দেখে আমি কি করবে বলেন তো?
এদিকে আসো, ধরো তো, ধরো তো,
ব্যাপার কিছু হয়।
ধরো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার। ধরো তুমি ওরে, ধরো না কেন, তাড়াতাড়ি ধরো।
এই শামিন ভাই
দেখো
নাকি সোনিয়া আপু
ধোয়া উঠতেছে গা দিয়ে, দেখি তুমি হাতটা হাঁটাও, ধোয়া উঠতেছে, পেশাব করছো যে ওইগুলো ধোয়া উঠতেছে।
চলে গেছে মনে হয়।
উঠাও তুমি ওরে, উঠাও।
এই শামিন ভাই, এই শামিন ভাই,
এই শামীম,
শামিন ভাই,
এই শামীম, শামীম ধরো, ধরো তুমি, ধরো তুমি ওরে।
আরে ভাই
এই শামীম, শামীম,
শামিন ভাই, শামিন ভাই,
এই শামীম, শামীম, শামীম,
শামিন ভাই,
এই শামীম,
শামিম ভাই,
শামীম, এই শামীম,
দাঁড়াও দাঁড়াও একটু
শামীম,
একটু একটু দাঁড়াও ভাই প্লিজ।
ভাই শামিম ভাই ঠিক আছে এখন।
লাইটটা ধরো তো, লাইটটা ধরো তুমি।
এমন লাগতেছে কে? হ্যাঁ, এমন লাগতেছে
বুঝি না, তুমি এদিকে হও, এদিকে হও, এদিকে হও।
গন্ধ কিসের?
কিছু না,
কিসের গন্ধ?
কিছু না রে ভাই।
ভাই কিছু না ভাই, কিছু না
আসো আসো আসো, দেরি করো না, যাও যাও যাও, তুমি ওর কাছে যাও।
ভাই, ভাই কিছু না ভাই, পরে বল, পরে বলবো ভাই, এখান থেকে চলে যাই ভাই।
আমার আবার এমন লাগতেছে কি লেগা?
কি হয়েছে তোমার? কিছুই হয়নি, বুঝো না?
প্যান্ট
প্যান্ট ভেজা তোমার, এই পানি পড়ছে না,
পানি পড়ছিল
না, অন্য কিছু, আমি অন্য দুইটা জিনিস অনুভব করতেছি তো।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি, কলার কলার কাছে পানি বেঁধেছিল, ওইগুলো
এখানে কিন্তু গন্ধ আসতেছে আর নিচে কেমন যেন লাগতেছে আমার কাছে।
ভাই।
জ্যাকেট কই?
জ্যাকেট কই রাখছো তুমি?
ভাই জ্যাকেট,
আর ওইদিকে যাওয়ার দরকারই নাই, তুমি জ্যাকেট থাক।
আরে ভাই জ্যাকেটের কথা বাদ দেন ভাই, জ্যাকেট পাইছি পাইছি।
আসো,
এটা খুলতে হবে, এটা দুর্গন্ধ তো,
খোলো খোলো, এটা খোলো, তুমি
বাজে গন্ধ আসতেছে,
গাটা মুছে নাও।
কিচ্ছুটা ভালো লাগছে না রে,
আসো তুমি এখান থেকে আসো, আমরা হাঁটি, আসো।
আচ্ছা ভাই এখান থেকে হাতে পরে চেঞ্জ করে দেন করি আসেন ভাই।
কি হলো আবার?
কি হলো আবার?
কি হয়েছে?
বমির ভাব আসতেছে। আর কি বাজে একটা গন্ধ রে ভাই।
তুমি এখানে এখানে আসছিলে কোন কারণে?
তুমি কইলাম না যে কলা গাছের গোড়াটা খুঁজি দেখি যে কোনো কলা গাছ পড়ছে কিনা, তারপর তুমি টাইনি আমার উঠাইতেছো। ওখানে পড়ছিলাম কোন জানি গাছের সাথে আমি, ওখানে ওখানে ওখানেই
ওই পয়রা দেয় আপনার শার্টটা ভিজে গেছিল পয়রা
আচ্ছা শামীম, আমি একটা কথা বলি, তোমার উপরে কোনো সমস্যা হয়েছিল এই কারণে তোমার শার্টটা ভেজা, বুঝছো?
ভিজা কেন সমস্যা হইতে পারে, আমরা তো এরকম, এটা প্রথম না তো।
কিছু না, কিছু না, কিছু না হয়েছে, হয়েছে এই কারণে তোমার শার্টটা ভেজা।
শার্ট ভিজা আরেকটা বাদ, আরেকটা সাবজেক্ট, এটা কি করবো আর আমি প্রকাশ করতে পারতেছি না তোমার কাছে। গন্ধ আমি মতো বুঝো, এই শার্টের থেকে যে একটা গন্ধ আসতেছে, শার্টটা ভিজা এক নম্বর। দুই নম্বর আমার প্যান্টে একটা সমস্যা হয়েছে, আমি এটা তোমাকে প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা আমি ভাষায় বলতে পারতেছি না ভাই, তোমার আমি কি বোঝাবো আমি?
ভাই, এগুলো পরে শুনেন তো ভাই, এখন তো চলেন চলেন।
আসো আসো আসো, তুমি আসো, তুমি আসো।
কি এমন ঘটছিল তো কই তো করলে সমস্যা কি তোমার?
আরে না সমস্যা নেই, আসো। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না আজকে শামীমের সঙ্গে কি হয়েছে, আমাদের জন্য দোয়া করবেন যাতে কোনো সমস্যা না ঘটে। আর যারা আমাদের সঙ্গে এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good night.